1 লাখ টাকা একটা ফোন কিনে দিলা।
কিডনি বিক্রি করে তোর সবকিছু কিনে দিই না।
আমি নিজে থেকে কোনো চিন্তা করি নাই।
ওই আরে মার মার, ওই মার করে মার।
আজকে যাই কমু ফোন কিনে দেন না গো একটা। দাম লাগবো তো 14,000।
ওয়ালাইকুম সালাম, কি বলবা?
আমার এক মাসে টাকা লাগবো, আমি কাজ করে শুধাই দিব।
মার মার মানে কত বড় সাহস, ধরো ফোন নেও।
যাই দেখি ম্যানেজারের সাথে আলাপ পারি গিয়া।
টাকা না দিতে পারলে তোমার মাথায় বাড়ি দিব।
আমার মতো আইফোন কিন। ওই আরে মার মার, ওই মার করে মার। এই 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 গ্লোয়াল ফালা, গ্লোয়াল ফালা।
মামা তুই কি খেলতাছস রে, মার মার করস?
মামা ফ্রি ফায়ার খেলতাছি, খালি দুমদাম গুলি করতাছি।
মামা এটা কি আমিও খেলবার পারমু?
তুই ফ্রি ফায়ার খেলবি, খেলতে পারবি না কেন? কিন্তু তোমার এই ভাঙ্গা ফোনে কাজ হইব না। ফ্রি ফায়ার খেলতে হইল 464 লাগবো, এটাই কাজ হইব না।
464 লাগবো, ওটার দাম কেমন লাগবো?
এই ধর 15-16 হাজার টাকা লাগবো।
আচ্ছা মামা আমি ওই ফোনই কিনবো। এটা তো কিনছিলাম হইলো অ্যাসাইনমেন্ট লেখার জন্য। বাইরে আজকে যাই কমু ফোন কিনে দেন না গো একটা থাক।
আচ্ছা ঠিক আছে। এ বেটা এই আমার মারলো কেমনে? বোকা চোদার দল, গেম খেলতে পারস না?
ভাই
তুই এ নাই সৎকে ঠান্ডা লাগবো না?
না ভাই ঠান্ডা লাগবো কে? ভাই এই আইটিএল ফোন দিয়ে অ্যাসাইনমেন্ট লেখা যায় না, 464 ফোন লাগবো।
কি এর 400 লাগবো? আগে না এটা দেয় লেখছত ভাই।
ভাই আগে তো লেখছি, তখন আসছিল 3G, এখন 4G কিনতে হবো ভাই, 4Gর যুগ সব।
ও আচ্ছা, দরকার হলে কেন লাগবো। আচ্ছা কত টাকা লাগবো?
ভাই দাম লাগবো তো 14,000।
14,000। ভাই 14,000 কি আমার কাছে আছে? ভাই আমি কিনে দেখাম না,
ভাই হুন, লেখাপড়া যদি আমার করাবার চাও তাহলে 14,000 টাকার ফোনই লাগবো।
পড়ালে হবো না। আচ্ছা যা, আমি দেখতাছি ফোন দেখি কিনা দেন জানি। তুই লেখাপড়া কর গা, যা ভাই।
আচ্ছা ভাই কিনা দিও তাহলে।
1 2 3 4 5, এখানে 2 নাম্বার ইট আছে 2400 কইরা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম, কি বলবা?
ম্যানেজার সাহেব, আমার তো একটা সমস্যা হয়েছে, আমার টাকা লাগবে কিছু।
কি বলো, সব তো হইছে যে তোমাকে টাকা দিমু, প্রত্যেক শনিবারে টাকা দেই, শনিবার আসুক তখন টাকা নিবে।
না ম্যানেজার সাহেব, আমার তো এক সপ্তাহ টাকা দিলে হবো না, আমার এক মাসে টাকা লাগবো, আমি কাজ করে শুধাই দিবনি।
হ্যাঁ তোমার কি এক কাল আছে? মালিক সাহেব আমাকে টাকা দিয়ে রাখে নাকি? আর তুমি টাকা দিয়ে কি করবা?
ম্যানেজার সাহেব, আমার বাইরে যে একটা ফোন কিনে দিয়েছিলাম, ওই ফোনে বলে লেখা দেখা যায় না, একটা 4G phone লাগবো, ওই ফোন কিনে দেন লাগবো।
আরে মিয়া, তোমার ভাই যা বলতাছে তাই তুমি বিশ্বাস করতেছ? 3G mobile দিয়ে ওইসব বের করা যায়, তোমার ভাই মনে হয় অন্য কিছু করব।
না ম্যানেজার সাহেব, আমার ভাই অনেক ভালো, ও মোবাইলে পড়ালেখাই দেখবো।
আচ্ছা, ভাইয়ের প্রতি যখন এতই বিশ্বাস, তাহলে বিকালে আমার কাছ থেকে টাকা নিয়ে যাইও, কাজ করে শুধাই দিও, আর 10,000 ইট ঠিকঠাক মতো গাড়িতে পাঠাই দাও।
আচ্ছা ম্যানেজার সাহেব।
মামা ফোন কিনা দিছে রিয়েলমি।
মোবাইল কিনা দিছে রেডমি ফোন, এটা তো দারুণ গেম খেলা হবি। দাঁড়া তোর আমি আইডি খুলে দিতেছি।
হ মামা খুইলা দে, সেরে ওর আজকে দ খুইলা দে।
এই যে এটা দেখতেছিস না, এটাতে গুলি করে, আর এই যে এটাতে দৌড় দেয়।
হ মামা চালাই দেখি তাহলে। হে মামা মার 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 মার, এনিমি আইছে, এনিমি এনিমি এনিমি, মার মার মানে।
ওই হ হ হ, গুলাল ফেলা গুলাল ফেলা, আমার কাবার দে কাবার দে।
বন্ধু মুইরা না গেলাম গারে।
হ্যাঁ বোকাচোদা, 2 নাম্বার রিভাইভ দে রে, আমার বন্ধু এইটা রিভাইভ দে। হ্যাঁ রিভাইভ দে, হালার প্রতি রিভাইভ দে না কে রে, তুমি আমার
কি খেলে রে
সোহাগ, এই সোহাগ ভাই, কি খেলতাছস?
খেলো
কি খেলতাছ তোরা এইভাবে?
শালা, রিভাইভ দে না কে রে। এই সোহাগ তোর বাইরে আহি,
টাকুগা খেল।
তাইলে আমার 2 পিস রেমো দে।
সোহাগ
এই তোমার আলা পারবা নিয়ে কইছি, দেখতাছ না খেলতাছি।
ভাই, তুই আমার গরমে কথা কবি এই জন্য কি মোবাইল কিনে দিলাম? বেশি করবি মোবাইল নিয়ে যাম কিন্তু কই দিলাম।
মোবাইল নিয়ে যাবা গা মানে? 2 টাকার ফোন কিনা দিয়ে তুমি কি দুনিয়া কিনা দিছ? কত বড় সাহস, ধরো ফোন নেও।
ভাই তোর কি আমি ওইভাবে কইছি? আমি একটু কাছ থেকে আইছি, সন্ধ্যা হবো সেই জন্য গরুটা জানি তুলে থ সেটাই কবার আইছি ভাই।
গরু তুলবার কথা কও, গরু তোলা হাম না, আবার কন লাগবো না আইছে। এই দ আজকে খেলবই না,
ওই রাগ করিস না ভয়।
বা খেলবো আবার ডাহাড়ি করবার নিগা হে। না নিছে নু। এই গেলাম দিকে যাও।
ভাই আমার সাথে এই ব্যবহার করলো, ম্যানেজার সাহেব ঠিকই কইসাল, যাই দেখি ম্যানেজার সাথে আলাপ পারি গিয়া কিছু করন যায় নাহি। আসসালামু আলাইকুম ম্যানেজার সাহেব।
ওয়ালাইকুম সালাম। শামেম কনে যাইতেছ?
আমি তো আপনার কাছে জানাইছিলাম।
ও আমার কাছে যাইতে চাইছিলা কেন? আর তোমার মন খারাপ কে?
কইেন না ম্যানেজার সাহেব, আপনার কথা সত্য হইলো, আমার ভাই তো আজকাল কথাই শুনে না।
তোমারে আমি কইছিলাম ফোনটা কিনা দিও না, এই ফোনের জন্য মানুষ খারাপ হয়, তাই না?
ঠিকই বলছেন, মোবাইলই যত সমস্যার মূল। এই রাত 10টা পর্যন্ত মোবাইল টিপ, আবার সকাল 10টা বাজে ঘুম থেকে ওঠে, আবার কি গেম মোবাইলে খেলে না খেলে, মনে করেন যে মাইসে তো পাগল ছাগল কি কয় না কয়।
বলবোই তো মানুষ, 3G phone কিনা দিলা, ওটা ভালোভাবে নেট পাইলো না, পরে কিনা দিলা 4G, আবার কয়দিন পরে চাবো 5G, তারপরে চাবো আইফোন, চাওয়ার কোনো শেষ আছে?
ঠিকই বলছেন ম্যানেজার সাহেব, আমার সাথে কি ব্যবহারটা করতেছে।
করবই তো। শোনো, এই ফোন দিয়ে ওরা জানো কি করে, এমনি বইরা ফ্রি ফায়ার খেলে, রাতের আধারে খারাপ ভিডিও দেখে, এইভাবে তো ওরা নষ্ট হয়ে যাব।
ওই ফ্রি ফায়ার বেনি খেলে, ওই মোবাইলে মুই চায়া বকা দেয়, মার মার কয়, কি একটা সমস্যা হয়েছে না।
শোনো, যাই হোক পদক্ষেপ তোমার এখনই নিতে হবে। এখন তোমার কাছে ফোন চায় না, কয়েকদিন পরে নেশা করার জন্য তোমার কাছে টাকা চাইবো, সেই টাকা না দিতে পারলে তোমার মাথায় বাড়ি দিব। কাজে এই সময় থাকতে ওরে বুঝাও, শাসন করো।
ঠিকই বলছেন, তাই করা লাগবো।
চলো বাটার দিকে যাই।
মামা ফ্রি ফায়ার আর খেলবো না রে।
কেন?
আরে তুই দেওস না, তুই হলো 70 লেভেলে আর আমার মাত্র হলো 45 লেভেল, এইখান থেকে সরার পারতাছি না।
শোন মামা, এই রেডমি রিয়েলমি সেট দেখা কাজ হইব না, আমার মতো আইফোন কেন, দেখবি তুইও রিজন বুঝতেছস, তোর লেভেল 60 70 80 লেভেল হয়ে যাবো গা। তোর বাইরে কইয়া একটা আইফোন কিনালা।
আইফোন কিনে নিবো, আইফোন আমারে দিব। এই ফোন কিনছি তাই যে কাহিনী।
সামান্য এই আইফোন কিনা দিতে পারবো না, তোর ভাই এত কামাই করে, এনা কার নিকে করে? তোর নিকেই তো করে।
হ মামা ঠিক হইছস, আজকে যাই বাইরে কমু, এমন দাম দিম না ফোন কিনাই দেন নাকবো। থাক মামা, জায়গা আইফোন কিনে আহি।
ঠিক আছে।
কই গেল? ওই দিন যে ব্যবহার করলাম ফোন কিনে দিব, ভাই কই এড়াক দিম কিনা দিব। ওই ও উই যে দেখা গেতাছে।
রোদরে যে তাপ, যে গরম, এই গরমে ছাগলগুলা কিভাবে ছেড়ে দিছে।
ভাই তুমি নিবই হইছ?
হ ভাই, মেলা রোদ পড়ছে তো একটু কাজ করে জিরা বাড়াইলাম।
ভাই একটা কথা আছিল।
আচ্ছা ভাই, বইয়ে ক।
ভাই মাইসের বুদ্ধি হই না, ওই দিন তোমার একটা কইলাম, কিছুদিন মনে করো না ভাই।
না কি মনে করমু, তুই কি কবার আইছিস তুই ক।
ভাই একটা 4G mobile কিনে দিছিল না, ওইটা তা চলে চলে না, আবার বন্ধ হয়ে যায় গা, চার্জ থাকে না, সারে পড়া দে ওইটা দা পারলে এখন নাকি। ভাই আটটা মোবাইল কিনে দিবা, ওইটা কিনলি ভালো হবো।
আর একটা মোবাইল?
হ ভাই মোবাইল মনে করো জাঙ্গর গরু আছে না, ওটা বেচলা 50,000 টাকা, আরো যদি কারো কাছ থেকে টেহাই না 1 লাখ টাকা একটা ফোন কিনে দিলা সেই রকম চলবো। তাহলে ন ভাই আজকে যাই কিনে নিয়ে আহি গিয়া।
স্যার তুই কি আমার এখন বোকা পাইছস? আমি সবই এখন বুঝি, আমি কিন্তু এখন বোকা না। তোরে 3G phone কিনে দিছিলাম, ওইটা তুই গেম খেলতে পারলি না, তারপর তোর 4G phone লাগলো, ওইটাও কিনে দিলাম, ওইটা তো মানে এখন চলতেছে না তোর, এখন তোর আইফোন লাগবো। আমি যদি তোরে কিডনি বিক্রি করে তোরে সবকিছু কিনে দিই না, তাও তোর মন ভরবো না, তাও তুই চাই চাই করতেই থাকবি। তোরে কই লাভ আছে? শোন ভাই, আমি তোরে 15,000 টাকা ফোন কিনে দিছি, একটা মাসের টাকা দিয়া ওই ফোনটা আমি কিনে দিছি। এই সারাদিন যে আমি কাম করি মাত্র আমারে 500 টাকা দেয়, তাইলে বুঝে এই টাকাগুলো কামাই করতে আমার কতটা কষ্ট হইতেছে। তুই আমার সাথে দেখা করবা আইসস, এই রোদের মধ্যে একটু সময় এটাইছস, তোর চেহারাটা লাল হয়ে গেছে গা। আর আমি এই সারাদিন রোদের মধ্যে কাজ করি, আমার কতটা কষ্ট হয়।
ভাই আমার ভুল হয়েছে, আমি নিজে থেকে কোনো চিন্তা করি নাই যে তুমি এত কষ্ট করে আমার মোবাইল কিনে দিছ। আমি আর কোনো মোবাইল চাম না ভাই, তুমি আমার মাফ করে দাও ভাই।
আচ্ছা ভাই তুই কান্দিস না, তুই ভালোটা বুঝতে পারছস, এরে অনেক।